মৃনাল কান্তি দাসের কারণে স্ত্রী হিসেবে হাসিনা কখনোই একটি রাত কাটাননি স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে। শেখ হাসিনার সাথে তার স্বামী ওয়াজেদের তিক্ত সম্পর্ক এবং হাসিনার জীবনে কিভাবে মৃনাল কান্তি দাসের আগমন ঘটল, এটাই জানবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। শেখ হাসিনা উনিশশো একাশি সালের সতেরোই মে বাংলাদেশে আসার পর থেকে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে স্বামী স্ত্রী হিসেবে কখনোই একটি দিন বা একটি রাত কাটাননি। তার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকেই মৃত্যুর আগ পর্যন্ত মহাখালীর আণবিক কমিশনের কোয়ার্টারেই কাটিয়েছেন। শেখ হাসিনা বাংলাদেশে আসার পর মহাখালীর ডক্টর ওয়াজেদ মিয়ার কোয়ার্টারে থাকলেও ওয়াজেদ মিয়া থাকতেন ওই কোয়ার্টারের ভিতরের রেস্ট হাউসে। দুজন দুজনার সাথে দিনে রাতে দেখা সাক্ষাৎ তো দূরের কথা, মুখোমুখি হতেন না তারা। স্বামীর কোয়ার্টারে থাকার সময় এবং পরবর্তীতে ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধু ভবনে থাকতে শেখ হাসিনা নিয়মিত রুটিন মাফিকভাবে প্রতিদিন সন্ধ্যার ঠিক এক ঘন্টা আগে গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চুলে বেনি করে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুবই পরিপাটি হয়ে কাউকে সঙ্গে না নিয়ে শুধুমাত্র জিপ গাড়ি এবং ড্রাইভার জালালকে সাথে নিয়ে বেরিয়ে যেতেন এবং ঘন্টা দুয়েক পর ফিরে আসতেন। শুধুমাত্র ওই সময় ওই অজ্ঞাত স্থানে যাওয়া ছাড়া শেখ হাসিনা আর কখনোই জিপ গাড়ি নিয়ে একা বের হতেন না। ওই সময় এবং ওই অজ্ঞাত স্থান ছাড়া যেখানেই তিনি যেতেন তার সাথে সকলকে অবশ্যই সঙ্গে নিয়ে যেতেন। তাহলে গোপনে কোথায় যেতেন শেখ হাসিনা? মূলত উনিশশো সাতাশি সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের বিপি তরুণ যুবক মৃনাল কান্তি দাসের সাথে শেখ হাসিনার পরিচয় হয় এবং পরিচয়ের পর থেকে মৃনাল কান্তি দাস বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে থাকতে শুরু করেন। শেখ হাসিনা তখন ওই বাড়িতেই থাকতেন। গভীর রাত পর্যন্ত বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরির কক্ষে ভেতর থেকে দরজা লাগিয়ে মৃনাল কান্তি দাস আর শেখ হাসিনা কুটকুট করে কথা বলতেন এবং খিলখিল করে হাসতেন। শেখ হাসিনার কাছে মৃণালের গ্রহণযোগ্যতা এতটাই বেড়ে গেল যে তা সকলের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ালো। মৃণাল হয়ে উঠল শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি। মৃণালের ক্ষমতা এতটাই বেড়ে গেল যে উনিশশো নব্বই সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি সৈয়দ সাজেদা চৌধুরীকে অপমান অপদস্থ করে বঙ্গবন্ধু ভবন থেকে বের করে দিলেন। একদিন বঙ্গবন্ধু ভবনে মৃণাল সহ চারজন তাস খেলতেছিলেন। বেলা তখন তিনটা বা সাড়ে তিনটা বাজে। এমন সময় শেখ হাসিনার একমাত্র আপন মামা আকরাম মামু এসে কুভঙ্গিতে কু ইঙ্গিত করে বলেন, এই মৃণাল যাও না, তোমার জন্য না খেয়ে বসে আছে শেখ হাসিনা। মৃণাল তার বন্ধুদের সামনে তার ক্ষমতা প্রদর্শনের জন্য জবাব দিল, আরে থাক, থাকতে দেন কিছুক্ষণ না খেয়ে। একদিন মৃণাল শেখ হাসিনার উপর রাগ করে চলে গেছিলেন। শেখ হাসিনা নিজে গিয়ে রাগ ভাঙিয়ে মৃনাল কান্তি দাসকে বঙ্গবন্ধু ভবনে নিয়ে এসেছিলেন। উনিশশো একানব্বই সালে শেখ হাসিনা নির্বাচনে হারার পর মৃণাল বিভিন্ন অসন্তুষ্টিকর কারণে হাসিনাকে ছেড়ে চলে যায় এবং হাসিনার সাথে তার দৈহিক সম্পর্কের কথা প্রচার করতে থাকে। তারপরেও শেখ হাসিনা নিজে তিনবারের মতো মৃণালকে ফিরিয়ে আনতে যান, কিন্তু সে আর কখনোই ফিরে আসে না।